আমরা সবাই জানি মেয়েদের ব্রু প্লাগ করা হারাম কিন্তু আমার সমস্যা হচ্ছে আমার ব্রু অনেক বেশি ঘন এতে আমাকে দেখতে অনেক বাজে লাগে এখন এই সমস্যার কারণে আমি অনেক হীনমন্যতায় ভুগছি আমি কি ব্রু লাগ করতে পারবো অজু অবস্থায় বাচ্চাদের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলে কি অজু নষ্ট হয়ে যাবে কারো সম্পর্কে মনে মনে কিছু বললে কি গুণ হবে আমি জানি সে অন্যায় করেছে ছোট ভাই নিজের ইনকামে জায়গা কিনলে তাতে কি বড় ভাইয়েরও নাম দিতে হবে স্বামী প্রবাসে আছে স্ত্রী ওয়াজ মাহফিল শুনতে যেতে পারবেন কিনা না চাইলেও চট করে রাগ উঠে যায় তখন বাচ্চাদের খুব মারধর করি পরে খুব খারাপ লাগে কিন্তু রাগ কমাতে না এখন আমি কি কোরআন শরীফ তেলাওয়াত করার সময় আজান দিলে আগে আজানের জবাব দিতে হবে না আমার স্বামী প্রচুর ধূমপান করে তাকে কিভাবে ধূমপান ছাড়াবো চলুন তাহলে আর বিলম্ব না করলে আপনাদের প্রশ্নের উত্তর আলোকিত ভবনে আমরা প্রবেশ করি আলিফ হোসেন লিখেছেন স্বামী প্রবাসে আছে স্ত্রী ওয়াজ মাহফিল শুনতে যেতে পারবেন কিনা যদি পর্দার সাথে ওয়াজে যাওয়ার সুযোগ থাকে বা সাথে খুব বেশি দূর না হয় সফরের দূরত্ব না হয় নিজের প্রাইভেসি পর্দা পথে ঘাটে কোথাও কোনো সমস্যা হবে না এরকম হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই যেতে পারেন তবে এক্ষেত্রে সংসারের কাজকামের যেন কোনো ব্যাঘাত সৃষ্টি না হয় এবং তার পর্দার চুল পরিমাণ ঘাটতি হওয়ার কোনো আশঙ্কা যেন না থাকে সেগুলো নিশ্চিত করতে হবে বিএল কাউসার আহমেদ লিখেছেন আমার ছেলের বয়স তিন বছর চার মাস কথা ক্লিয়ার না একটু তুতলায় আমার কি করণীয় আছে ভাই কাউসার আপনার ছেলেকে আপনি ডাক্তার দেখাবেন সেই সাথে ভালো কোনো রাখি স্বর্ণাপন্ন হতে পারেন যে ওই যদি কোনো সমস্যা আছে কিনা তিনি হয়তো আপনি হেল্প করতে পারবেন জাফরিন সুলতান আপনি রেখেছেন না চাইলেও চট করে রাগ উঠে যায় তখন বাচ্চাদের খুব মারধর করি পরে খুব খারাপ লাগে কিন্তু কোনোভাবেই রাগ কমাতে পারছি না এখন আমি কি করব। দেখুন বাচ্চাদেরকে মারধর করা আপনি খুব মারধর করেন এটা খুবই অন্যায় কাজ কারণ বাচ্চাদেরকে মারধর করবার সুযোগ কিন্তু নেই এমনিতে সতর্ক করবার জন্য আপনি দিলেন একটা দুইটা সেটা ভিন্ন বিষয় কিন্তু খুব মারধর যেটাকে বলা হয় সেটা করার সুযোগ নেই কারণ তারা বাচ্চা অতএব এটা তাদের প্রতি অবিচার হতে পারে বিধানীজীকে নিয়ন্ত্রণ করতে এবং সবর করতে হবে ঈমানদারকে আল্লাহ জান্নাত দিবেন তো সবর বিনিময়ে আপনার রাগ উঠলো আর আপনি জাত খুশি তা করলেন তাহলে আপনি জান্নাত আশা করবেন কিভাবে এরপরে মক্কা ট্রেডিং অ্যাডেন্টিকে আপনি লিখেছেন আমি একটু কোম্পানিতে চাকরি করি একটা মালের কোম্পানির পক্ষ থেকে মূল্য নয় হাজার টাকা আমি এটাকে নয় হাজার তিনশো টাকা বিক্রি করতে পারি কিনা কোম্পানি আপনাকে নির্দিষ্ট মূল্য ঠিক করে দেওয়ার পর আপনি কেন অতিরিক্ত মূল্য বিক্রি করবেন যদি বলেন যে অতিরিক্ত টাকাটা আপনি নেবেন তো সেটা তো আপনার জন্য জায়গা হবেই না কারণ এই পুঁজি আপনার না দোকান আপনার না দ্বিতীয়ত কোম্পানি আপনাকে নয় হাজার বলার পরও আপনি যদি তিনশো বাড়িয়ে নেন কাস্টমার কাছ থেকে তাহলে কাস্টমার আপনি জুলুম করলেন সেটারও কোনো সুযোগ কিন্তু নেই সোমাইয়া মজুমদার আপনি লিখেছেন কোরআন শরীফ তেলাওয়াত করার সময় আজান দিলে আগে কি আজানের জবাব দিতে হবে আপনি কোরআন কারিম তেলাওয়াত করছেন প্রতি মাঝখানে আজান শুরু হয়ে গেছে আপনি তেলাওয়াত বন্ধ করে আজানের জবাব দিয়ে তারপর আবার তেলাওয়াত শুরু করেন তাতে আপনার তেলাওয়াত করা হলো পাশাপাশি আজানের জবাব দেওয়ার উপর অফরন্ত সব আছে সেটার ভাগিদার আপনি হলেন এমকে কে থেকে আপনি লিখেছেন ইসলামী ব্যাংক থেকে হাউস লোন নিয়ে কি বাড়ি করা যাবে যদিও ইসলামী ব্যাঙ্গল ইসলামী ব্যাঙ্কিংয়ের কথা বলে কিন্তু সেখানে আমরা জানি যে নানা রকমের সীমাবদ্ধতা থাকে নানা রকমের ত্রুটি থাকে সেজন্য এগুলো অ্যাভয়েড করতে পারলে ভালো যদি আপনি অ্যাভয়েড না করেন তাহলে সেক্ষেত্রে হাউস লোনের যে সরিয়া স্বীকৃত পদ্ধতি সেটাই যেন অ্যাপ্লাই হয় সে যেন ইমপ্লিমেন্ট হয় সেটা যেন বাস্তবায়ন হয় সেটি আপনি নিশ্চিত হওয়ার চেষ্টা করবেন এবং অফিসাররা যেন হুবহু ওইটাই যেন করেন যেভাবে করলে সরিয়া সিদ্ধ হবে সেটি আপনি নিশ্চিত করে আপনি করতে পারেন মিটু খারাম লিখেছেন বারবার ছেলে দেখতে আসে কিন্তু বিয়ে ভেঙে যায় এভাবে বারবার ছেলেদের সামনে যাওয়া বা তাদের ছবি আমার পক্ষে কতটুকু উচিত হচ্ছে পাশাপাশি আমার বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে কিন্তু দিনদারকে দিনদারিকে প্রাধান্য দেওয়ার কারণে বিয়ে হতে দেরি হচ্ছে এ বিষয়ে আমার করণীয় কি আপনি আপনার চেষ্টা অব্যাহত রাখবেন পরিবার অব্যাহত রাখবে এবং বিয়ে না হওয়া পর্যন্ত নিজেকে যদি আপনি কারোর সামনে উপস্থাপনা করেন দেখবার জন্য বা ছবি শেয়ার করেন এ কারণে আপনার গুণ হবে না হ্যাঁ খারাপ লাগা কাজ করতেই পারে আল্লাহ আপনার আপনাকে মানসিক শান্তি করুন আমরা দোয়া করি এবং আপনার দ্রুত বিয়ের ব্যবস্থা আল্লাহ করে দিন যদি এটা আপনার নিজের ইস্যু হয়ে থাকে যেভাবে আপনি লিখেছেন মুবারক হোসেন আপনি লিখেছেন আমার বিয়ের প্রক্রিয়াধীন বিয়েতে পাত্রী দেখার সময় কি কি প্রশ্ন করা যেতে পারে বলে আপনি মনে করেন জানিয়ে বাদিত করবেন ভাই মুবারক হোসেন বিয়েতে পাত্রে দেখার সময় প্রথমত দেখা দরকার পাত্রের দিনদারিতা তিনি কোরআন হাদিসকে কতটা ফলো করে চলেন আল্লাহর কাছে নিজেকে কতটা ন্যস্ত করেন কোরআন হাদিসের যে কোনো নির্দেশকে তিনি অকবটে মানেন কিনা যদি এটা এক মুহূর্তের আপনার সাক্ষাৎকার মাধ্যমে নিশ্চিত হওয়া কঠিন এটার জন্য প্রয়োজনে আপনার অন্যদের সাথে যারা থাকে চিন্তা ব্যক্তিগতভাবে তাদের সাথে শেয়ার করতে হয় তাদের কাছ থেকে জানার চেষ্টা করতে হবে বিভিন্ন থেকে তিনি তাদের সাথে উঠা বসা করেন সেখান থেকে আইডিয়া নেওয়ার চেষ্টা করতে হয় আর হাত চৌধুরী লিখেছেন আমার স্বামী প্রচুর ধূমপান করে তাকে কিভাবে ধূমপান ছাড়াবো প্রথমত কোনো ডাক্তারের শরণাপন্ন হতে পারেন যিনি ধূমপানের ক্ষতিকর দিকগুলো সুন্দর করে বুঝাবেন কাউন্সেলিং করবেন সেই সাথে কোনো আর শরণাপন্ন হতে পারেন দিনই প্রোগ্রামে দিনই আয়োজনে তাকে নিতে পারেন রমজান মাসের চেষ্টা করলেই ধূমপান থেকে মানুষকে বের করে আনা যায় সেই চেষ্টা আপনি করতে পারেন কারণ রমজান মাসে অল্প সময়ের জন্য যারা রাখেন অল্প সময়ের জন্য সুযোগ পান রাতের বেলায় ম্যাক্সিমাম সব রাতের বেলায় তিনি ঘুমিয়ে থাকেন রোজা রাখেন মির্জা আপনি লিখেছেন ছোট ভাই নিজের ইনকামে জায়গা কিনলে তাতে কি বড় ভাইয়েরও নাম দিতে হবে তাদের বাবা বড় ভাইয়ের নাম দেয়নি বলে পরিবারে ঝামেলা করে ছোট ছেলেকে কথা শোনায় এ বিষয়ে ইসলাম কি বলে ছোট ভাই নিজের ইনকামে জমি জমা কিনলে সেখানে বড় ভাইয়ের নাম দেওয়া জরুরি না বাবা মা এগুলো বুঝতে চান না অনেক সময় বাবা মাকে বোঝাতে হবে প্রয়োজনে বিজ্ঞ প্রাজ গোলামায় গ্রামের সামনে নিয়ে যেতে হবে এবং তাদের মাধ্যমে তাদের কাউন্সেলিং করার চেষ্টা করতে হবে তবে যদি এমন হয় যে বড়ো ভাইয়ের উপার্জনের টাকা দিয়ে ছোটো ভাই নিজের পায়ে দাঁড়িয়েছেন এবং স্বাবলম্বী হয়েছেন উপার্জন অক্ষম হয়েছেন তাহলে সেক্ষেত্রে এখন বড়ো ভাই যদি কোনো রকম কষ্টে থাকেন আর্থিকভাবে বা পিছিয়ে থাকেন তাহলে ছোটো ভাই নৈতিক দায়িত্ব তার আগের অহসানের বিনিময়ে এখন অহসান করা সাধ্য অনুযায়ী তাকে সম্পদ করে দেওয়া ইত্যাদি ইত্যাদি সেটা ভিন্ন বিষয় কিন্তু এমনিতেই ছোটো ভাই যত যা করবেন সেটাতে অন্য ভাইকে সামিল রাখার কোনো বিশেষ কোনো নির্দেশনা কোনো কোথাও আমাদেরকে দেয়নি বিধায় বাবা মায়ের ক্ষেত্রে বাড়াবাড়ি করা উচিত না আমার ছোটো ভাইও বড়ো ভাই বা বোন বা অন্য যারা পিছিয়ে আছে রক্ত সম্পর্কেও তাদেরকে যথাসম্ভব হেল্প করার বা এগিয়ে নেওয়ার চেষ্টা মানসিকতা থাকা দরকার উর্মি ইসলাম আপনি এডি থেকে লিখেছেন কারো সম্পর্কে মনে মনে কিছু বললে কি গুণ হবে আমি জানি সে অন্যায় করেছে সে অন্যায় করেছে সেটির জন্য আপনার মনে মনে তার অন্যায়ের কথা আপনার স্মরণ হলো বা আপনি চিন্তা করলেন সে লোকটা খারাপ এ কারণে আপনার গুণ গুণ হবে না কারণ আপনি তো কাউকে কিছু বলেন নাই মনে মনে খারাপকে খারাপ জানা বা তার কোনো কিছু আপনার নজরে এসছে সেটার কারণে আপনি সম্পর্কে সে ধারণা মনে তৈরি হলো এটা তো অসুবিধা নেই কিন্তু যদি আপনার কাছে পরিষ্কার কোন ধারণা না থাকে বাস সন্দেহের কারণে শুধুমাত্র তাকে আপনি আহ বাজে জ্ঞান করলেন মনে মনে সেটা অনুচিত হবে আয়সাত তাসলিম লিখেছেন অজু অবস্থায় বাচ্চাদের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলে কি অজু নষ্ট হয়ে যাবে না বাচ্চাদের পেশা পায়খানা পরিষ্কার করে দিলে আপনার ওজু ভাঙবে না তবে যদি আপনার হাতে পেশা পায়খানা পরিষ্কার করতে গিয়ে যায় তাহলে যে অংশে লেগেছে জাস্ট অংশ আপনি ফেলেন সেটা হাত হোক পা হোক বা কাপড় চোপড় হোক এটুকু করলেন বা তার পায়খানা থেকে তাকে পরিচ্ছন্ন করে দিলেন এর কারণে আপনার অজু ভঙ্গ হবে না জাস্ট না পাকলে গেলে সে অংশটা ধুই ফেললে হবে আনবার আপনি এডি থেকে লিখেছেন আমরা সবাই জানি মেয়েদের ব্রু প্লাক করা হারাম কিন্তু আমার সমস্যা হচ্ছে আমার ব্রু অনেক বেশি ঘন এতে আমাকে দেখতে অনেক বাজে লাগে এখন সমস্যার কারণে আমি অনেক হীনমান্যতায় ভুগছি আমি কি ব্রুপ্লাক করতে পারবো দেখুন দেখুন ব্রুপ্লাক অনেকগুলো মাইক্রামের মধ্যে যদি আপনি সৃষ্টিতে বিকৃতি ঘটে ঘটিয়েছেন এমনটি না হয় মানে বোঝা যায় যে আপনি এখানে ব্যাপক বিকৃতি ঘটিয়েছেন অথবা ছেলেদের সাথে সাদৃশ্য হচ্ছে এরকম যদি বোঝা না যায় তাহলে সেক্ষেত্রে এটাকে অনেক রকম হালাল বলেছেন এই শর্ত সাপেক্ষে তো আপনার এরকম পরিস্থিতিতে যে আপনি একটা বাজে পরিস্থিতির মধ্যে আসেন দেখতে অর দেখা যাচ্ছে তাহলে সেক্ষেত্রে এটা তো এক ধরনের ত্রুটি বলতে পারেন রোগের মতো অতএব সেই জায়গা থেকে প্লাক করলে আপনি এই শর্ত মেনে